প্রিয় হাজিরিন কেরাম, নামাজের আলোচনা আমরা অনেক শুনি, রোজার আলোচনা আমরা অনেক শুনি, হজ যাকাতের আলোচনা আমরা অনেক শুনেছি, অনেক শুনি।
আমরা অনেক শুনি, আমরা অনেক শুনি, অনেক শুনি।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে পাঠিয়েছেন শুধুমাত্র নামাজ আর রোজা আর হজ যাকাত আদায় করার জন্যই নয়।
পৃথিবীতে
আল্লাহ তাআলা মানুষ পাঠিয়েছেন
পাঠিয়েছেন
আল্লাহর দ্বীনকে এই দুনিয়ার জমিনের মধ্যে কায়েম করার জন্য।
দিনকে জমিনের মধ্যে কায়েম করার জন্য।
আমরা আল্লাহর দ্বীন কায়েম করা থেকে
করা থেকে
শত শত হাজার হাজার মাইল দূরে দূরে চলে চলে আসি। প্রিয় হাজিরিন কেরাম, আল্লাহ তাআলার এই দুনিয়াকে আল্লাহর কোরআন দিয়ে পরিচালনা করা ছাড়া এই পৃথিবীতে সুখ শান্তি আশা করা যায়, কিন্তু পাওয়া যায় না।
করা ছাড়া শান্তি আশা করা যায়, পাওয়া যায় না।
ঠিক না ঠিক? পৃথিবীর যত তন্ত্র মন্ত্র, যত ধরনের মত মতাদর্শের উপর ভিত্তি করে আপনি সমাজকে, রাষ্ট্রকে সুন্দর সুষ্ঠু করার চেষ্টা করবেন, চেষ্টা করা যাবে, আশা করা যাবে, কিন্তু এই দুনিয়ার পরিচালনা, এই দুনিয়ার নিজামকে আপনি সুন্দর সুস্থ করে তুলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার পরিচালনার মধ্যে কোরআনকে প্রাধান্য না দেওয়া হয়।
মন্ত্র, ধরনের আদর্শের চেষ্টা করবেন, চেষ্টা করা যাবে, আশা করা যাবে, দুনিয়ার পরিচালনা, আপনি সুন্দর সুস্থ করে তুলতে পারবেন না আপনার পরিচালনার মধ্যে কোরআনকে না দেওয়া।
হাজিরিন কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয যালিমুন।
আয়াত আল্লাহ তাআলা বলছেন,
প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের সূরাতুল মায়েদা 45 নম্বর আয়াতের মধ্যে বলেন, যে মানুষ আল্লাহর দুনিয়ায় আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর নাজিলকৃত কিতাব দিয়ে বিচার মীমাংসা করবে না, ওই ব্যক্তিকে আল্লাহর কোরআনের পরিভাষায় বলা হয়েছে এরাই হচ্ছে জালেম।
যে মানুষ দুনিয়ায় আল্লাহর কোরআন আল্লাহর নাযিলকৃত কিতাব দিয়ে বিচার করবে না, বলা হয়েছে এরাই জালেম।
জোরে বলেন, আল্লাহর কোরআনের কথায় কি পাইলাম?
কি পাইলাম?
যারা আল্লাহর কোরআনের আইন অনুযায়ী বিচার মীমাংসা করে না এরা জালেম।
যারা কোরআনের আইন অনুযায়ী বিচার করে না, এরা জালেম।
কথাটা আমি বললাম না স্বয়ং আল্লাহ বললেন?
আমি আল্লাহ বলেন,
আমি বলেছি না আল্লাহ বলেছেন?
আল্লাহ বলেছেন।
আল্লাহ যদি বলে থাকেন, এখন আমি আপনি আমরা
আল্লাহ বলে থাকেন, এখন আমরা
আমাদের এই জীবনে যত বিচার কার্যাদি সম্পাদন করেছি, আমরা একটু নিজের ওই বিচারগুলোর দিকে তাকায় দেখি, আমরা কোরআন দিয়ে কয়টা বিচার করেছি,
আমাদের জীবনে সম্পাদন করেছি, আমরা তাকায় দেখি কয়টা বিচার করেছি,
কয়টা দ্বন্দ্বকে আমরা কোরআন দিয়ে সমাধান করেছি।
সমাধান করেছি।
একটু গবেষণা করেন, একটু ইতিহাস টানেন, দেখবেন আমরা কেউ কোরআন দিয়ে সমাধান করার কাছাকাছিও নাই।
একটু গবেষণা করেন, ইতিহাস টানেন, দেখবেন আমরা কোরআন দিয়ে সমাধান কাছাকাছিও নাই।
তাহলে যদি না হই, তাহলে আমিও তো প্রকৃত মুমিন হতে পারলাম না, আমিও জালেমের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
তাহলে না হই, তাহলে আমিও মুমিন হতে পারলাম না, আমিও জালেমের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
জালেম, আল্লাহর কোরআনের পরিভাষা আমি বানায়া বলি নাই।
বানায় বলি
আর জালেমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন। জালেমরা যতই চেষ্টা সাধনা করুক, জালেমরা যতই নিজেদেরকে শক্তিশালী মনে করুক, জালেমরা যতই নিজেদেরকে বিজয়ী মনে করুক, জুলুম করে কখনো জালেমরা কোনোদিন বিজয় লাভ করতে পারে না।
জালেমরা সাধনা করুক, জালেমরা শক্তিশালী মনে করুক, জালেমরা
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
পৃথিবীতে আজও পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে নিয়ে যত জালেমের আবির্ভাব হয়েছে, আজ পর্যন্ত কোন জালেম তার শক্তি দ্বারা, তার ক্ষমতা বলে বিজয় লাভ করতে পেরেছে কি?
আজ পর্যন্ত থেকে নিয়ে হয়েছে, ক্ষমতা বলে বিজয় লাভ করতে পেরেছে কি?
আজও পর্যন্ত কেউ পারেনি। কেন?
কেন?
কথাটা বলেছেন আল্লাহ।
কথাটা বলেছেন আল্লাহ।
আল্লাহর কথা সত্য, সত্য, কিয়ামত পর্যন্ত সত্য।
আল্লাহর কথা কিয়ামত পর্যন্ত সত্য।
পৃথিবীর কোন শক্তির কাছে আল্লাহর কথা এক সেকেন্ডের জন্য মিথ্যা হওয়ার কোন সুযোগ আল্লাহ বলেছেন।
পৃথিবীর আল্লাহর কথা এক
জালেমরা কখনো
কখনো
সফল হতে পারবে না।
হতে পারবে না।
ফেরাউন, নমরুদেরা, আবু জাহেল, উতবা, সাইবারা, হামান, ওই সমস্ত কাফের বেঈমানেরা, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, এই সমস্ত কাফের বেঈমানেরা ইসলামের উপর নিজেদেরকে বিজয়ী করার জন্য চেষ্টা কম করে নাই, অনেক চেষ্টা করেছে।
করে নাই, অনেক চেষ্টা করেছে, পারে নাই, পারে নাই,
আবু জাহেল পারে নাই, উতবা সাইবারাও পারে নাই, ফেরাউন নমরুদরাও পারে নাই।
পারে নাই।
তারাও চেয়েছিল তাদের ক্ষমতাকে বারবার আজীবন তাদের ক্ষমতাকে রাখতে।
তারাও বারবার
ফেরাউন চেয়েছিল তার প্রভুত্বকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে।
চেয়েছিল তার প্রভুত্বকে সারা দিতে,
নমরুদ চেয়েছিল সেও তার প্রভুত্বকে, তার ক্ষুধায়িত্ব, তার পাওয়ারকে সারা দুনিয়াতে ছড়িয়ে দেওয়ার জন্য।
সেও তার প্রভুত্বকে, তার খোদাইত্ব, পাওয়ারকে সারা
আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, এই জালেম সম্প্রদায়রা কখনোই বিজয় লাভ করতে পারবে না। একথার ফলশ্রুতিতে নমরুদ একজন দুইজন নয়, হাজার হাজার ইমানদার মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে সে হত্যা করেছে।
নয়, হাজার ইমানদার করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে।
ফেরাউন একেবারে শিশু বাচ্চাদেরকে পর্যন্ত, হাজার হাজার শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে নির্মম ভাবে, শুধুমাত্র তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য।
ফেরাউন একেবারে শিশু বাচ্চাদেরকে পর্যন্ত হাজার হাজার হত্যা করেছে
এমনি ভাবে ইতিহাস থেকে যদি দেখেন, আজও পর্যন্ত পৃথিবীর কোন রাজা বাদশা তার ক্ষমতা টিকানোর জন্য চেষ্টা করতে পেরেছে, কিন্তু কোনোদিন তার ক্ষমতা টিকাইতে পারে না।
এমনি ভাবে আজও পর্যন্ত পৃথিবীর কোন পেরেছে, কোনদিন তার
পেরেছে কি?
পেরেছে কি?
কেউ পেরেছে?
পেরেছে?
আমেরিকা বলেন, যুক্তরাষ্ট্র আর যুক্তরাজ্য বলেন, পশ্চিমা বিশ্ব বলেন, পৃথিবীর কোন জালেম টিকতে পারে নাই।
আমেরিকা বলেন, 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 জালেম পারে নাই।
53 বছর একা ধারা শাসন করেছিল সিরিয়ায়, তার বাবার ছেলে মিলা।
শাসন ছেলে মিলা
কিছুদিন আগে সেও পলায়ন করতে বাধ্য হয়েছে।
বাধ্য হয়েছে।
জোরে বলেন, জোরে বলেন।
বলেন,
বাধ্য হয়েছে না? কেন?
কেন?
আল্লাহর ঘোষণা।
আল্লাহর ঘোষণা।
চেষ্টা করতে পারবে, 1 বছর থাকতে পারবে, 5 বছর থাকতে পারবে, 10 বছর থাকতে পারবে, 40 বছর থাকতে পারো, 53 বছর থাকতে পারো, কিন্তু চিরস্থায়ী ভাবে তুমি সফল হবে না।
চেষ্টা করতে পারবে, এক বছর থাকতে পারবে, 5 বছর থাকতে পারবে, 10 বছর থাকতে পারবে, 40 বছর থাকতে পারো, থাকতে পারো, কিন্তু সফল হবে না।
একদিন না একদিন জালেমের পতন এই পৃথিবীতে হবেই হবে।
জালেমের পতন এই পৃথিবীতে হবেই হবে।
ঘোষণা কার? জোরে বলেন কার?
কার?
আল্লাহ। 41 সাল পর্যন্ত স্বপ্ন দেখে, সর্বনাশ।
স্বপ্ন দেখে সর্বনাশ।
41 সাল স্বপ্ন দেখে, হায়াত আছে 41 সাল, ওইটার ঘোষণা কি কেউ দিতে পারে?
41 সাল স্বপ্ন দেখে, হায়াত আছে 41 সাল, ওইটার ঘোষণা কি দিতে পারে?
আমি আপনি 41 সাল পর্যন্ত বাঁচবো কিনা এই গ্যারান্টি তো আমার নাই।
আমি আপনি বাঁচবো কিনা এই গ্যারান্টি তো আমার নাই।
41 সাল পর্যন্ত ঘোষণা দেয় আমরা 41 সাল পর্যন্ত ডিজিটাল দেশ করব।
41 সাল আমরা 41 সাল পর্যন্ত ডিজিটাল দেশ 41 সাল
এখন কই 41 সাল? এখন কোথায়? জুলুম কম হয় নাই।
কম হয় নাই।
আল্লাহর কোরআনের বহির্ভূত কাজ এই বাংলার জমিনে কম হয় নাই। 90% মুসলমানের দেশ, কোরআন দিয়ে যেই দেশ শাসন হওয়ার কথা, এই দেশে আপনি আপনার মতো করে আপনার বাবার বানানো থিওরি দিয়ে দেশ পরিচালনা করবেন, এক নেতার এক দেশ হিসাবে দেশ চালাবেন।
বাবার বানানো থিওরি দিয়ে দেশ পরিচালনা করবেন, এক দেশ হিসেবে দেশ চালাবেন।
মনে রাখবেন, থাকতে পারেন নাই।
মনে রাখবেন, থাকতে পারেন নাই।
ভবিষ্যতে কেউ যদি এই নীতি অবলম্বন করতে চায় তারাও বাংলাদেশে টিকতে পারবে।
ভবিষ্যতে কেউ এই নীতি অবলম্বন করতে চায় তারাও বাংলাদেশে পারবে।
মনে করবেন একা দেশ আপনার একা দেশ আপনার একা নয়, দেশ কোন দলের নয়।
একা দেশ একা দেশ আপনার একা নয়, দেশ কোন দলের নয়, 90% মুসলমানের দেশ।
90% মুসলমানের দেশ। কোরআনের আইনগুলো বাস্তবায়ন করতে হবে।
কোরআনের আইনগুলো বাস্তবায়ন করতে হবে।
কোরআনের আইন বাস্তবায়ন না করা পর্যন্ত পৃথিবীতে শান্তি কোথাও আসে নাই, আসবেও না।
কোরআনের আইন বাস্তবায়ন না করা পর্যন্ত পৃথিবীতে শান্তি কোথাও আসে না, আসবেও না।
কথাটাকে আমি বললাম?
আমি বললাম, ভয় করে, অনেকে কয় হুজুর কথা বলার দরকার কি?
অনেকে ভয় করে, অনেকে কয় হুজুর ভাই এত গরম গরম কথা বলার দরকার কি? কে বলছে তো গরম কথা বলে, এই জন্যই তো জেলখানায় যায়, এই জন্য মায়ের খায়।
কথা বলে মায়ের খায়।
এটি বলে না অনেকে?
বলে না অনেকে, ভাই বলে কেন জানেন?
ভাই হুজুর এগুলো বলে কেন জানেন? এটা হুজুরের দায়িত্ব।
এটা হুজুরের দায়িত্ব।
আপনি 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 বক্তব্য দিতে পারেন আপনার দলের স্বার্থে, আপনি কথা বলতে পারেন আপনার পদ পদবীর স্বার্থে, কিন্তু হুজুররা কথা বলে তার পদের জন্য না, তার দলের জন্য না।
আপনি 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 বক্তব্য দিতে পারেন আপনার দলের স্বার্থে, আপনি কথা বলতে পারেন আপনার স্বার্থে, কথা বলে তার পদের জন্য না, তার দলের জন্য না।
হুজুররা কথা বলে একমাত্র আল্লাহর জন্য।
কথা বলে একমাত্র কার জন্য?
কার জন্য? জোরে বলেন কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ।
ভয় করা যায় না।
ভয় করা যায় না।
মুমিন একমাত্র ভয় করবে কাকে?
মুমিন ভয় করবে কাকে?
বলেন না, মুমিন ভয় করবে কাকে?
বলেন না, মুমিন ভয় করবে কাকে?
আল্লাহকে ছাড়া কোন মুমিন কাউকে যদি ভয় করে তাহলে তার ঈমান নাই, এটা কখনো মুমিন হতে পারে না।
আল্লাহকে ছাড়া কোন মুমিন কাউকে ভয় করে তাহলে তার নাই, হতে পারে না।
পৃথিবীর তন্ত্র মন্ত্র শক্তি পরাশক্তি সব কিছুর সামনে আপনি একজনকে ভয় করতে হবে, তিনি কে?
পরাশক্তি সব কিছুর সামনে আপনি ভয় করতে হবে, তিনি কে?
আল্লাহ।
রব্বুল আলামিন এই পৃথিবী বানিয়েছেন, মানুষ বানিয়েছেন, জীবজন্তু বানিয়েছেন, 18,000 মাখলুকাতের বেশি মাখলুক আল্লাহ তাআলা তৈরি করেছেন। সকলের মধ্য থেকে আল্লাহ তাআলা মানুষকে এমন ভাবে বানাইলেন, মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিলেন, বুঝ শক্তি দিলেন, দৃষ্টি শক্তি দিলেন, ঘ্রাণ শক্তি নেওয়ার মতো ক্ষমতা দিলেন। এত ক্ষমতা দেওয়ার পরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আমি মানুষকে বানিয়েছি একমাত্র আমার ইবাদতের জন্য। আমার ইবাদত ছাড়া মানুষ আর কোন মানুষ বা কোন শক্তি পরাশক্তির গোলামি করবে, এটার জন্য আমি আল্লাহ মানুষ বানাই না। কোরআনুল কারীমের অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম ওয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। এ দুনিয়ার মানুষ, তোমার পূর্বপুরুষ, তোমার বাবারা এবং তোমার ভাইগণ যদি ঈমানের পরিবর্তে কুফরিকে গ্রহণ করে, তখন তুমি তাকেও ঘৃণা করতে হবে, তখন তুমি তারও বিরুদ্ধাচরণ করতে হবে। যদি তোমরা তাকে গ্রহণ করে নাও, তোমার বাবা ধর্মের বিরুদ্ধে কাজ করলো, ঈমানের বিরুদ্ধে কথা বললো, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিল, তোমার বড় ভাই, তোমার দলের লিডার, তোমার এক কথায় তোমার যারা নেতৃস্থানীয়, তারা তোমার সামনে কোরআনের বিরুদ্ধে কথা বললো, আর তুমি এইটাকে হ্যাঁ বইলা অথবা সমর্থন দিয়ে মেনে নিলা। আল্লাহর কোরআনের পরিভাষা হচ্ছে ফাউলাইকা হুমুয যালিমুন, ওই ব্যক্তিগুলাই হচ্ছে জালেম। জালেম হইতে কি কি লাগে? প্রথম একটা আয়াত বললাম, আল্লাহর কোরআনের বিপরীতে কেউ যদি বিচার কার্যাদি সম্পাদন করে তাহলে ওই ব্যক্তি জালেম। এখন আরেকটা আয়াত বললাম, এখানে আল্লাহ তাআলা বলছেন নিজের বাবা, নিজের ভাই সমূহ, এরা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে ঈমানের পরিবর্তে কুফরি শক্তিকে গ্রহণ করে নেয়, আর এটাকে আমি সন্তান হইয়া, আমি তাদের ছোট হয়ে, তাদের অনুসারী হয়ে আমি মেনে নেই, তাহলে আমিও আল্লাহর পরিভাষায় জালেম হয়ে গেলাম। এখন চিন্তা করে দেখেন, আমি আপনি আমরা কয়জন জালেম থেকে বাঁচতে পারবো? কয়জন আমরা জালেম থেকে বেঁচে আছি?
আল্লাহ হেফাজত করুন। এজন্য যারা এতদিন আমরা জুলুম অত্যাচার করেছি, অন্যায় অনাচার করেছি, আল্লাহর কোরআনের বাহিরে গিয়ে বিচার কার্যাদি সম্পাদন করেছি, আপনাদেরকে বলছি অনুগ্রহ করে আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আপনার জন্য তাওবার দরজাটি খোলা রেখেছেন। আসুন, এখনো বুঝুন, আগের দিন চলে গেছে, ওই দিন আর ফিরে আসবে না। যে ভুল হয়ে গেছে এই ভুল সংশোধন করার পথ আপনার সামনে এখনই, দেরি করা যাবে না। এখনই আপনাকে তাওবা করতে হবে, আর ইচ্ছা পোষণ করতে হবে। এখন থেকে নিয়েই আর ভবিষ্যতে কোনোদিন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো কথা নিজে তো বলবোই না, অন্য কাউকে বলারও সুযোগ দেব না। কেউ যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করতে চায় তাহলে আমি তার পক্ষে, সে যত বড় নেতাই থাকুক, যত বড় শক্তি পরাশক্তির অধিকারী হোক, আমি তার পক্ষে থাকার কোনো সুযোগ নাই। যদি তার পক্ষে থাকি তাহলে আমিও আল্লাহর কোরআনের পরিবেশে জালেম। বলবেন হুজুর এত চিল্লান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন জানেন? আমরা তো জানের মায়া করি, আমরা মনে করি মরলেই বাঁচলাম, মরে গেলাম তো বেঁচে গেলাম। এখানে যারা বসে আছেন আপনারা বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আগামী 100 বছর পরে, 150 বছর পরে থাকার সম্ভাবনা আছে কার? 100 বছর পরে দুনিয়াতে থাকবো এমন সম্ভাবনা আছে কারো? নাই তো? 200 বছর পরে আপনার ছেলেরাও কি দুনিয়াতে থাকবে? নিশ্চিত থাকবে না নাকি? যেখানে আমি আপনি আমরা এটা বলতে পারতেছি নিশ্চিত থাকবো না, দুনিয়া থেকে যাবে, আমি থাকবো না, পরিশেষে একদিন দুনিয়াটাও থাকবে না। ওই জায়গায় আমি আপনি আমরা ক্ষণস্থায়ী এই জিন্দেগির জন্য কিভাবে ওই আল্লাহকে ভুলে যাই যে আল্লাহর কাছেই আমাদেরকে যেতে হবে। যেতে হবে তো আল্লাহ তাআলার কাছে যাইতে হবে না? কার কাছে? কি হাত তুলেন দেখি, যাবেন না কারা? সবাই যাবেন, আল্লাহ তাআলার কাছে যেতে হবেই। তাহলে আপনি কিভাবে জালেম হলেন, কিভাবে জুলুম করেন মানুষের উপর? বিগত দিনগুলোতে আমরা কথা বলতে পারি নাই। কোরআনের কথা বলতে গেলে আমাদেরকে কাগজ ধরায় দেওয়া হয়েছে। এই কথা বললেন না, সুদের ওয়াজ করেন না। সুদের ওয়াজ কোরআনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ঘুষের ওয়াজ আছে না নাই? জিহাদের ওয়াজ কোরআনে আছে না নাই? এখন জিহাদের ওয়াজ করলে আপনি বলবেন হুজুর আর খায়া কাম নাই জিহাদের ওয়াজ। অথচ আমার আল্লাহ বলছেন কি, কোরআনের একটা কথাকেও কেউ যদি গোপন করতে চায় তাহলে আল্লাহ তাআলা তার জিহ্বাটাকে হাশরের মাঠে সকলের সামনে অপমানিত করবেন। জিহ্বাটাকে পিছনের দিক দিয়ে টান দিয়ে দিয়ে আল্লাহ পাক শাস্তি দেবেন। আর জাহান্নাম তো আছেই।
হুজুর এসে গেছেন, শুধু লাস্ট হাদিসটা বলি, হুজুর এসে গেছে। হাদিসটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ মুমিন মুসলমানেরা শোনো, আফদালু কালিমাতি হাক্কিন ইনদা সুলতানিন জাইর, সকল পৃথিবীর মানুষদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য ঘোষণা করে দিয়েছেন, তোমাদের জন্য উত্তম কথা, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠতম কথা হচ্ছে ওই কথা যেই কথা মানুষেরা জালেম শাসক, জালেম রাজা বাদশার সামনে অকপটে বলবে, হক কথাটা, সত্য কথাটাকে জালেম বাদশার সামনে বলতে পারবে, ওই কথাটাই হচ্ছে দুনিয়ার সবচেয়ে উত্তম কথা। তাইলে আমরা উত্তম কথাগুলি বলতে হবে না? যেটা উত্তম কথা এটাই বলতে হবে। এজন্য যারা বিগত দিনে, এখন আমরা দেখতেছি অনেকে আবার এদেরকে পুনর্জীবিত করার চেষ্টা ভাবনা করতেছেন, পুনর্বাসন দেওয়ার চেষ্টা করতেছেন। শুনে রাখেন, বাংলার মানুষ, বাংলার মুসলমান এদেরকে বয়কট করেছে তো করেছেই, এদেরকে তো এই দেশে আসতে দেবেই না কেউ। যারা 53 বছর মানুষের উপর অত্যাচার করেছে, বিশেষ করে এই 16 বছর, বিগত 16 বছর আলেম ওলামাদের উপর, বিরোধী দলীয় নেতা নেত্রীদের উপর যারা আপনার বিভিন্ন ধরনের স্টিম রোলার চালিয়েছে, এরা এদেশে তো আসতে পারবেই না। যারা এদেরকে দেশে আনতে যাবে, পুনর্বাসন দিতে পারবে, এরাও একদিন এদের মতো পালাতে বাধ্য হবে। এজন্য কোন জালেমকে ভবিষ্যতে আমরা বাংলার সিংহাসনে দেখতে চাই না, ঠিক না বেঠিক? দেখতে চান? যারাই এদেশে ক্ষমতায় আসবে মুসলমানদেরকে নিয়েই তাদের ক্ষমতার মসনদ চালাতে হবে, আল্লাহর কোরআনকে সাথে নিয়েই তাদেরকে ক্ষমতার মসনদকে পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম বোঝার, বাস্তব জীবনে প্রতিফলন করা। সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনকালীন সময়ে আমরা যেন আমাদের ইমানি দায়িত্ব থেকে আমরা আমাদের ভালো একজন মানুষকে সিলেক্ট করতে পারি আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে, এই উদ্দেশ্য নিয়ে এখন থেকে আমরা মাঠে ময়দানে কাজ করতে নেমে যাব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ।